বড্ড লড়াই লেগে গেছে, আমি যাই।
এখন কেন এখানে এসেছিস?
আমি ডাকাত।
ডাকাত?
তোমার কাছে যা কিছু আছে।
অসম্ভব, কিছুতে আমি পরাজয় স্বীকার করব না। আসো আসো শয়তানের দল, আমি দেখতে চাই তোমাদের গায়ে কতটুকু হিম্মত।
আরে শয়তান, তোরা কে আছিস? তোদেরকে আমি জানে খতম করিয়া লইবে।
তাই নাকি?
কে তুই? এই বলছেন তুই বনমাঝে আছিস।
জঙ্গলিরাজ, আমি নীলাপুরের একাব্বর বাদশা। আমি শিকার করতে এসেছিলাম এই বনমাঝে, তাই তো ডাকাতের দল আমাকে হামলা করেছে।
তুই রেজা আদমি নে রেজা, তুই আমার প্রণাম নে।
জঙ্গলিরাজ, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তাই তো তোমার কাছে আজ আমি ঋণী। বলো বলো জঙ্গলিরাজ, তুমি আমার কাছে কি চাও? আজ তুমি যা চাইবে তাই দিয়ে তোমাকে আমি খুশি করব।
হ্যাঁ রেজা, আমরা জঙ্গলি আদমি আছি, আমি তোমার কাছে কিছু চাইবে চাই।
জঙ্গলিরাজ, আমি তোমাকে একটা কিছু দিয়ে আমার মনকে সান্ত্বনা করতে চাই, তুমি অমত করো না জঙ্গলিরাজ।
তুমি অমত করো না।
ঠিক আছে রেজা।
এই, কে আছিস? আমার ঝড়ের জামা নিয়ে আয়।
আদেশ করুন জাহাপনা। এই নিন জরির জামা।
হ্যাঁ, এবার তুমি যাও।
ঠিক আছে জাহাপনা।
এই নাও জঙ্গলি রাজ, আমার জরির জামা, আর ওই বৃক্ষের নিচে বাঁধা আছে আমার উড়িয়া বাজগুড়া, এগুলো তোমাকে আমি খুশি মনে দান করলাম।
আমি বহুত খুশি রেজা। চল রেজা, আমি তোহাকে পথ দেখিয়ে দেই।
আর তাই চলো জঙ্গলি রাজ।